ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, ভালো থাকার জন্যেই কিন্তু আমি আপনাদের বিভিন্ন টিপস টোটকা দিয়ে থাকি। বিভিন্ন গ্রহদের যখন গোচর হয় তখনই কিন্তু আমি সবসময় বলে থাকি কোন রাশি থেকে কোন রাশিতে গ্রহ ট্রানজিট করছে, কী ধরনের রেজাল্ট পাবে, আমি কিন্তু বারবার বলে থাকি। তাই কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বারো বছর পর বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে। তাহলে মিথুন রাশির জাতকেরা কি ধরনের রেজাল্ট পাবে? মিথুন রাশি থেকে সপ্তম লর্ড এবং দশমপতি লর্ড হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি দ্বাদশে গোচর করছে মৃগশিরা নক্ষত্রে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের একটু বলবো খরচা উপর কন্ট্রোল রাখতে। অতিরিক্ত আয়ের থেকে ব্যয়, অতিরিক্ত খরচা দেখাচ্ছে। কোনো না কোনো কারণে আপনার অতিরিক্ত সময় ব্যয় হয়ে যাবে কোনো না কোনো কাজে, সেটাও দেখাচ্ছে। অর্থ যেমন ব্যয় হবে, আপনার সময়, মূল্যবান সময়টাও কিন্তু ব্যয় হয়ে যাবে এই সময়, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। ঠিক তেমনি এই সময় বিশেষ করে কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার আপন, কে আপনার পর, এটা আপনি এবার আপনি বুঝতে পারবেন। আপনার চোখের সামনেই ভেসে উঠবে এই দেবগুরু বৃহস্পতি কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে যাওয়ার ফলে এই জিনিসটা আপনি লক্ষ্য করতে পারবেন। কিন্তু এই সময় এমন কিছু মানুষের সান্নিধ্য আপনি লাভ করবেন এই মিথুন রাশির জাতকেরা, তাদের দ্বারা জীবনে আপনি বিশাল বিশাল উন্নতি করতে পারবেন। তাদের দ্বারাই আপনি কিন্তু জীবনে বিশাল উন্নতি দেখাবেন। মিথুন রাশিদের অতি অবশ্যই বলবো এই সময়টা গোল্ডেন টাইম, তাদের জীবনের এই সময়টা গোল্ডেন টাইম। যদি বলি কেন গোল্ডেন টাইম, দেবগুরুর বৃহস্পতির কৃপায়, অর্থাৎ ইনভেস্ট যখনই আপনি করবেন, এখন আপনার ইনভেস্ট করা দেখাচ্ছে, যদি আপনি ইনভেস্ট করছেন অতি অবশ্যই যারা ফ্ল্যাট কেনার অনেকদিন ধরে চিন্তা করছিল, জমি একটা কেনার চিন্তা করছিল, গাড়ি কেনার চিন্তা করছিল, বাড়ি কেনার একটা চিন্তা করছিল, তাদের সেই স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হবেই হবে একদম হান্ড্রেড পারসেন্ট দেবগুরু বৃহস্পতির কৃপায়, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে এই ধরনের রেজাল্ট দেবে মিথুন রাশিদের বা জাতকদের। অতি অবশ্যই বলবো কর্মসূত্রে বা পড়াশোনা সূত্রে বহুদিন ধরে আপনি চেষ্টা করছিলেন, কিছুতেই আপনি বিদেশ যেতে পারছিলেন না, সেই যোগটা আপনার কিছু না কিছু কারণবশত কোনো না কোনো কারণে আপনার আটকে যাচ্ছিল, সেই যোগটা এবার সৃষ্টি হয়েছে দেবগুরু বৃহস্পতির অপরূপ মানে দৃষ্টিতে, অর্থাৎ দেবগুরুর আশীর্বাদে সেই সুযোগটা আপনার দেখাচ্ছে, সেটা কিন্তু বাস্তব, সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। যেসব স্টুডেন্টদের হায়ার স্টাডি করছে হায়ার স্টাডি করছে তাদের ক্ষেত্রেও খুব ভালো সময় দেখাচ্ছে মিথুন রাশি বা লগ্নের জাতকদের। উপায় হিসাবে কি করতে হবে? উপায় হিসাবে প্রতি মঙ্গলবার দিন, যে কটা মঙ্গলবার দিন পাচ্ছেন এই একশোটা দিনের মধ্যে, অতি অবশ্যই বলবো শিবজির সামনে গিয়ে একটা গোলাপ ফুল বা একটা পদ্ম ফুল আপনি অর্পণ করে আসুন আপনার নাম গোত্র বলে। দেখুন আপনার জীবনে পজিটিভ আসে কিনা। অতি অবশ্যই পজিটিভ আসবেই আসবে। আপনাকে তো বললাম, দেখে করে দেখুন, বিশ্বাস এবং ভক্তি নিয়ে আপনার জীবনে পজিটিভ ওয়ে আজ দেখা যাবে। অনুষ্ঠান একদম শেষ মুহূর্তে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন তাহলে অতি অবশ্যই অনলাইনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, নতুবা আমার যে চেম্বারে যাচ্ছে সেই চেম্বারগুলো আমার দক্ষিণ কলকাতায় যেমন ল্যান্সডাউন শিশুমঙ্গল হসপিটালের ঠিক উল্টো দিকে আমার চেম্বার রয়েছে। মাসে আমি ওখানে দুদিন বসি, শুক্রবার করে, দ্বিতীয় এবং চতুর্থ শুক্রবার। ঠিক তেমনি বেলুড়ে লালবাবা কলেজ আইসিআইসি ব্যাংকের পাশে আমি ওখানে বসি বৃহস্পতিবার করে, মাসের প্রথম এবং তৃতীয় বৃহস্পতিবার করে ওখানে বসি। ঠিক তেমনি ঠিক তেমনি মাস মাসে একবার করে আমি দুর্গাপুর, শিলিগুড়ি, কুচবিহার যাই। আর প্রতিদিন মোটামুটি প্রতিদিন বিকেল চারটে থেকে রাত্রির আটটা অবধি আপনারা আমাকে পাচ্ছেন মধ্যমগ্রামে। এই হচ্ছে আমার। আর যারা মনে করছেন দূর থেকে আসতে পারছেন না, তারা কিন্তু আমার সাথে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার অনুষ্ঠান আপনারা দেখতে পারবেন মায়া টিভি চ্যানেলে। মায়া টিভি চ্যানেল আপনার আশেপাশে দেখুন, আপনার বাড়িতে যদি আপনার কেবেল থাকে সেখানে নিশ্চয়ই আপনি মায়া টিভিতে আপনাকে দুপুর আমাকে দুপুর দুটোর সময় এবং রাত্রির সাড়ে এগারোটায় চোখ রাখুন আমার বিশেষ বিশেষ অনুষ্ঠানে। আজকে অনুষ্ঠান একদম শেষ করার মুহূর্তে যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।